মানুষ স্পিকার ডক্টর ইউনিসকে নিয়ে কিছু কথা না বললেই নয় মানুষ স্পিকার আই উইল নট গো ইন টু দ্য ডিটেলস অফ দ্য ল তবে অনেকেই বলে যে ল ইজ ইকুয়াল এখানে অনেক বড় বড় কনস্টিটিউশনের বিজ্ঞ লোকের আছেন তারা যদি থাকতেন আরো সুবিধা হতো মানুষ স্পিকার যদিও পার্লামেন্ট বলে সংবিধান বলে ল ইজ ইকুয়াল বাট বাস্তবে কিন্তু ল ইজ নট ইকুয়াল ডিপ্লোম্যাটরা অনেক কিছু করে ইমিউনিটি আছে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু স্পেশাল মানুষের জন্য ল একটু কাফ করে যেতে পারে ডক্টর ইউনুস আই ক্যান ভেরি ওয়েল আন্ডারস্ট্যান্ড সিক্সটি ফাইভ বা সেভেন্টি ইয়ার্স ওল্ড বাট আশি বছরের রাষ্ট্রপতি যদি এত বড় বক্তব্য লিখতে পারে পঁচাত্তর বা সত্তর বছরের ডক্টর ইউনুস আমি মনে করি গ্রামীণ ব্যাংকের এমডি পদে ভালোভাবেই থাকতে পারত মানে স্পিকার ডক্টর ইউনুস বাংলাদেশের সম্পদ না পৃথিবীর সম্পদ আমি দেখেছি আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বলেছেন দিস উইল নট এফেক্ট আওয়ার রিলেশনশীল বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্কে ঠিক তারপরের দিনই জন কেরি বলেছেন উই আর কনসার্ন তেইশ জন কংগ্রেসম্যান বলেছেন উই আর কনসার্ন বহির্বিশ্ব ফোন উঠে ঝগড়া করবে না এটা তাদের ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ দ্যাট উই আর কনসার্ন উই আর লুকিং ইন টু ম্যাটার ডক্টর ইউনুস আমাদের মতো না আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব আর ডক্টর ইউনুসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন মনে রাখতে হবে সে কোথায় উঠে গিয়েছেন ডক্টর ইউনুসের ব্যাপারটা আমি কেবল করা যেত আই হ্যাভ উইটনেস ইট আমি নিজে দেখেছি বিবিসিতে হোয়াইট হাউস স্পোকসম্যান বলছে উই আর ডিপলি কনসার্ন দিস ইজ ইউনুস অ্যালার্জি আমি জানি অনেকে বলতে পারবে এটা আমাদের সার্বভৌমত্ব আই ক্যান আন্ডারস্ট্যান্ড এটা আমাদের সার্বভৌমত্ব কিছু একটা ব্যালেন্স নিড টু বি ড্রন এখন সার্বভৌমত্বর সাথে আউ এখন গ্লোবালাইজেশনের সময় কালকে বাংলাদেশের বিপদ হচ্ছে আমরা তাদের কাছে যে হাত পাতেছি দুই নেত্রী মনোমালিন্না হচ্ছে নির্বাচনে যাব কি যাব না আমেরিকা এন大使 দাওয়াতে ভিড় লেগে যাচ্ছে এখানে ভিড় লেগে যাচ্ছে আর যখন কোনো কিছু হচ্ছে তখন কি বলা হচ্ছে এটা আমাদের সার্বভৌমত্বের ব্যাপার এটা সার্বভৌমত বা না এটা পার্সোনাল ভেণ্ডারার ব্যাপার সংসারের কথা আসছে সিকিউজ বি আউট

সেই মন্ত্রী আমাদের সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রী যেই কাজ করে এই দেশে হতেই পারে মানুষ স্পিকার অনেক কথা বলে অনেক কিছু শেষ করা যাবে না তবে আমি এতটুকু বলতে চাই আমি এতটুকু বলতে চাই ডেমোক্রেসির সাথে গুড গভর্নেন্স থাকতে হবে মোরালিটি থাকতে হবে আপনি কল্পনা করতে পারেন মানুষ স্পিকার একজন অ্যাটর্নি জেনারেল ওই পদে বহাল থাকে কিভাবে সে বসে বলে কে নোবেল প্রাইজ পাওয়া উচিত কে নোবেল প্রাইজ পাওয়া উচিত এটা অসম্ভব আমার দুঃখ হয় আমার ভয় হয় যে মাননীয় অ্যাটর্নি জেনারেল যদি চাটুকারিতা করে আগামীতে ভবিষ্যৎ ল মিনিস্টার হওয়ার জন্য আমার বলার কিছু নাই কিন্তু যদি তার বুদ্ধি এই হয়ে থাকে যে সন্তু লার্মার প্রধানমন্ত্রী হ্যাঁ কে পাক নাপাক দ্য ইজ নভার কনসার্ন কিন্তু ফোরামটাকে ইউনুসের পাওয়া উচিত ছিল না এই বুদ্ধি যদি হয়ে থাকে তাহলে আমি শঙ্কিত যে বাংলাদেশের কোন দিকে যাচ্ছে স্পিকার স্পিকার আমাদের সবার কিছু কিছু ব্যাপারে একটা ন্যাশনাল কনসেন্সা হওয়া উচিত নতুন প্রজন্মের রাজনীতি হিসেবে রাজনীতিবিদ হিসাবে আমি এতটুকু ক্লিয়ার করে বলতে চাই শেয়ার মার্কেট আওয়ামী লীগ বা বিএনপির প্রবলেম না আমরা চাই এটা খোলাসা হোক কেন এতদিনের রিপোর্ট আসছে না আমরা জানতে চাই যারা সেলফ ডিক্লেয়ার্ড ব্যাঙ্ক্রাপ ছিল তারা কিভাবে তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা আছে আমাদের টেলিফোন যদি ট্যাপ করা হয় আমরা জানতে চাই সেই দরবেশা সেই মুহূর্তের টেলিফোন কেন ট্যাপ করা হয় না আমরা জানতে পাই ফোনগুলি কোথায় যায় এবং আপনার সমন্বয়হীনতার ব্যাপার দেখেন সরকার যখন বলে ডাইরেক্টলি এর মধ্যে বিরোধী দল ইনভলভ ঠিক সেই মুহূর্তে আমাদের মোস্তফা কামাল সাহেব যে অর্থনীতি মন্ত্রণালয়ের সংসদীয় কমিটির চেয়ারম্যান সে ডাইরেক্টলি বলে আমার কাছে তেমন কোনো ইনফরমেশন নাই আমি তো জানি না ওটা মকরি প্রধানমন্ত্রী রাজনৈতিক স্টেটমেন্ট দিয়েছে উনি ইনফরমেশন দিবেন কিভাবে माननीय স্পিকার প্রথম আলোতে দেখলাম ওনার কোম্পানির 10 টাকা শেয়ার নাকি 290 টাকা হয়েছে উনি মাশাআল্লাহ 1200 কোটি টাকা কামিয়েছেন আলহামদুলিল্লাহ এই টাকা দিয়ে করবে কি 1200 কোটি টাকা